জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকীতে আমরা ছাত্রদল দৃঢ় ঐক্যবদ্ধ যে আমরা এদেশে আর কোনো অরাজকতা, ফেসিবাদ, স্বৈরাচার কায়েম হতে দেব না। কোনো শিক্ষা প্রতিষ্ঠানে স্বৈরাচারী কর্মকাণ্ড এবং ছাত্রলীগের গুন্ডামি আর চলবে না। স্বাভাবিকভাবে শিক্ষা প্রতিষ্ঠান, সাধারণ সাথে শিক্ষা ব্যবস্থা চলবে এবং যার যে মতাদর্শের ভিত্তিতে সেই সেই সংগঠন করবে বা স্বাভাবিকভাবে তার শিক্ষা ব্যবস্থা পরিচালনা হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে গড়াই দল দীর্ঘ ১৭ বছর পরে আজ ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী। আমার মনে হয় শুধু আমরা শৈলকুপা উপজেলা নয়, সারা বাংলাদেশে একটা আনন্দ ঘন বিষয় কাজ করে সবার মধ্যে। ছাত্রদল প্যানার সংগঠন, ছাত্রদল রক্তের সংগঠন, ছাত্রদল বিএনপির ভ্যানগার্ড। বাংলাদেশ যতবের ক্লান্তি লগ্নে ততবেরই ছাত্রদল ভূমিকা রাখছে। বাংলাদেশ বিএনপি যতবের ক্লান্তি লগ্নে ততবেরই ছাত্রদল ভূমিকা রাখছে। সেই ছাত্রদলকে আওয়ামী সংগঠন, পুলিশ সংগঠন বা আওয়ামী লীগের ছাত্রলীগের সংগঠনরা পিছিয়ে রাখার চেষ্টা করছে। আসলে দাবায় কোনো কিছুই রাখা যায় না। ১৭ বছর পর হলেও ৫ই আগস্টের মুক্তিযোদ্ধা, দ্বিতীয় মুক্তিযোদ্ধার পরে আজকে সারা বাংলাদেশে ছাত্রদল জেগে উঠেছে।
বিগত ১৭ বছর খুনি হাসিনা মাফিয়া বাংলাদেশের বুকে পাথরের মতো চেপে বসেছিল। তার কারণে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শৈলকুপা উপজেলা শাখা কোনো প্রোগ্রাম সুন্দরভাবে ওপেনভাবে করতে পারিনি। আমরা কোনো প্রোগ্রাম হাতে নিলে ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর ছাত্রলীগ যুবলীগের বাহিনীরা তারা আমাদেরকে হামলা করেছে, মেরেছে, দাবড়িয়ে দিয়েছে। আমরা তারপরেও এই ১৭ বছর খুব চেষ্টা করে সবাই সম্মিলিতভাবে আমাদের ছাত্রদলের নেতৃবৃন্দের বুকে সাহস নিয়ে টিকেছিলাম। আমরা গুটি গুটি পায়ে এ পর্যন্ত আজকে এসেছি। প্রতিটা আন্দোলন সংগ্রামে আমরা সক্রিয় ভূমিকা পালন করেছি। তারই পরিপ্রেক্ষিতে আজকে বাংলাদেশ থেকে ৫ই আগস্ট জুলাই গণহত্যার মাধ্যমে বাংলাদেশ থেকে খুনি হাসিনা দূর হয়ে মানে পালিয়ে গেছে। তারপরে আমরা প্রতিষ্ঠাবার্ষিকী, প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী পেলাম ২০২৫ ছাত্রদলের। আমরা জাঁকজমকপূর্ণভাবে সকল ১৪টা ইউনিয়ন, ৯টি ওয়ার্ডের পৌরসভার সহ উপজেলা ও পৌর ছাত্রদল, সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদল সবাই সম্মিলিতভাবে সুন্দর ও সাবলীলভাবে আপনারা দেখতে পাচ্ছেন জাঁকজমকপূর্ণ শৈলকুপা শহরটা পুরোটা আজকে ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী হিসেবে রূপান্তরিত হয়েছে।